আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। অনেক ভিডিও দেখেছি এর আগে টিস্যু পেপার দিয়ে ফুল বানানোর, কিন্তু নিজে কখনোই ট্রাই করিনি। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে, আমার তো খুবই পছন্দ, কিন্তু আমার মনে হতো যে আমি বানাতে গেলে হয়তো ঠিকঠাক হবে না। শুধুমাত্র এই ধারণার জন্যই আমি এতদিন বানাইনি। তবে এই ভিডিওটা কিছুদিন আগের, প্রায় মাসখানেক আগের। আমি সেদিন হঠাৎ করেই চিন্তা করি যে আমার কাছে তো সব কিছুই আছে, তাহলে আমিও ট্রাই করে দেখি, এত কিছু বানাই নিশ্চয়ই এটাও বানাতে পারবো। আর প্রসেসিং তো খুব একটা কঠিন না, তাহলে আমি কেন বানাচ্ছি না? তো এগুলো ভাবতে ভাবতেই শুরু করে দিলাম। এর জন্য আমি প্রথমেই টিস্যু পেপার ভাঁজ করে নিয়ে রাউন্ড শেপ করে দাগ দিয়ে নিয়েছিলাম। তারপরে দেখতেই তো পেলেন যে আমি কেচি দিয়ে সুন্দর করে রাউন্ড রাউন্ড করে কেটে নিয়েছি। তো সুন্দর করে কেটে নেওয়ার পরে যেটা করতে হবে সেটা হলো সবগুলোকে আলাদা আলাদা করে নিতে হবে, কারণ আমাদের পিস পিস করে দরকার হবে। আর তারপরে যে কোনো রাউন্ড মুখ এরকম কিছু নিয়ে নিতে হবে। আমি এখানে আমার পারফিউমের ঢাকনাটা নিয়ে নিয়েছিলাম। তারপরে আমি যেভাবে বসাচ্ছি ঠিক এভাবেই একটার পরে একটা একটা করে বসিয়ে দিতে হবে। প্রথম সারিটা এভাবে বসানোর পরে উপর দিকে গোল করে আঠা দিয়ে দিতে হবে যেন পরবর্তী লাইনটা আমি দিতে পারি। কিন্তু আমার এটা বানাতে গিয়ে একটু সমস্যা হয়ে গিয়েছিল, কারণ আমার আঠাটা বের হচ্ছিল না। আসলে অনেক দিন কাজ করা হচ্ছিল না, তো এই জন্য আমার আঠাটা আসলে শুকিয়ে গিয়েছিল। অনেকক্ষণ চেষ্টা করার পরেও যখন হলো না, তখন আমি আঠাটা একদম খুলে ভিতর থেকে একটা পিন দিয়ে বের করে করে এগুলো লাগিয়েছিলাম। আঠা দিচ্ছিলাম আর একটা করে গোল শেপের টিস্যু পেপার বসিয়ে দিচ্ছিলাম, মানে একটু পর পর আর কি বসাতে হবে। তো কিছু সময় রাউন্ড শেপের টিস্যুগুলো বসানোর পরে দেখা যাবে যে জায়গাটা মোটামুটি ফুল হয়ে গেছে। তারপরে কিন্তু ফুলটা রেডি হয়ে যাবে, কিন্তু তার আগে একটা রাউন্ড শেপের টিস্যু নিয়ে সেটা ফুলের মাঝের দিকে বসিয়ে দিতে হবে যেন এটা সাপোর্টের কাজ করে। এরপর এখান থেকে এটা বের করে নিলেই খুবই সুন্দর একটা গোলাপ ফুল রেডি হয়ে যাবে। তো এটা তো রেডি হলো একটা সাদা গোলাপ। পরে আমি ভাবলাম যে একটা কালারফুল গোলাপ কিভাবে পাওয়া যায়, তখন আমি আমার একটা পুরাতন আইশ্যাডো প্যালেট বের করে ফেললাম। সেখান থেকে যেই কালারটা খুশি সেই কালার নিয়েই কিন্তু গোলাপে হালকা হালকা করে রং করে দিলেই বেশ একটা শেড পাওয়া যাবে গোলাপের মধ্যে। তো আমি একটু গোলাপি রং করেছিলাম, খুব বেশি রং হয়নি, হালকা হালকা করেই করেছিলাম যেন একটা সুন্দর লুক আসে। আর এই গোলাপগুলো দিয়ে কিন্তু আমি একটা বুকে বানিয়েছিলাম, ছোট্ট কিউট একটা বুকে বানিয়েছিলাম। এটা কিন্তু যে কোনো বন্ধু বা প্রিয় মানুষ যাকে খুশি তাকেই গিফট করা যেতে পারে। প্রথমে আমি একটা বড় গোলাপ বানালেও পরবর্তীতে কিন্তু বুকে বানানোর জন্য আমি বেশ ছোট ছোট কিছু গোলাপ বানিয়ে নিয়েছিলাম। আর এটা বানানোর জন্য ব্রাউন কালারের পেপার নিয়েছিলাম, যেটা আমার কাছেই ছিল। তারপরে এটা আমি বি সিক্স থাউজেন্ড আঠা দিয়ে লাগিয়ে নিয়ে এর মধ্যে পুরাতন কিছু কাগজ দিয়ে দিয়েছিলাম। এরপরে গোল করে একটা কাগজ কেটে সেটা দিয়ে এটা সিকিউর করে নিয়েছিলাম। এরপরেও ছোট ছোট গোলাপগুলো আঠা দিয়ে এখানে লাগিয়ে দিয়েছিলাম আর উপরে একটা ছোট্ট নোট দিয়েছিলাম। ব্যাস, আমার বুকে রেডি।